যতবার তুমি নিজেকে সন্দেহ করেছো, ততবারে তুমি পিছিয়ে গেছো। কিন্তু সেটা এখন থেকে নয়, আজকের পর থেকে আগুনটা জ্বলবে। আজকের পর থেকে তোমার সে সন্দেহ তোমার আসল অস্ত্র হবে। তুমি এটা পারবে না, এই কথাটাকে আজকের পর থেকে মিথ্যা প্রমাণ করবে। তোমার ঠিক ভেতরে থাকা ভয়টা, এটাই তোমার চলার পথে শক্তি যোগাবে। যতবার তুমি মাটিতে পড়ে গেছো, সেটাই তোমার পুনর্জন্মের মুহূর্তটা ছিল। তোমার কাছে এটা জানো কি, তোমার আসল যুদ্ধটা কোথায় হয়? তোমার মাথার ভেতরে। আমি পারবো আর আমি পারবো না, এই দুই লড়াইয়ের মাঝখানে। এই জায়গাটায় তোমার ভবিষ্যৎটা ঠিক করে দেয়। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু যোদ্ধা। কেউ লড়েছি দারিদ্রতার সঙ্গে, কেউ লড়েছি সমাজের লাঞ্ছনার সঙ্গে, অথবা কেউ লড়েছি নিজের অন্ধকারের সঙ্গে। কিন্তু আমাদের সবচেয়ে কঠিন যুদ্ধটা হলো নিজেদের সন্দেহের বিরুদ্ধে। তুমি যেদিন বাস্তবতার সামনে দাঁড়িয়ে বলো, আমি এটা কখনো পারবো না, সেদিন তোমার আত্মবিশ্বাসের একটা অংশ মারা যায়। তোমার কাছে এটা বিশ্বাস করো তো? আর যেদিন বলো আমি চেষ্টা করব, সেদিন তোমার ভিতরে নতুন একটা কেউ জন্ম নেয়। তোমার মাথার ভিতরে যে শব্দটা বলে, তুমি একটা বারের জন্য থেমে যাও। তোমার কাছে প্রত্যেকটা মুহূর্তে এটা মনে রাখবে, সে তোমার শত্রু নয়, সে তোমার শিক্ষক। সে দেখতে চায় তুমি সত্যি এটা চাও কিনা। তুমি কি সত্যি লড়বে নাকি পালিয়ে যাবে। যখন তোমার সেই শব্দটা বলে তুমি পারবে না, তখন তুমি হাসো আর প্রমাণ করো যে সে ভুল ছিল। মাইকেল জর্ডানকেও একদিন তার দল থেকে বাদ দেওয়া হয়েছিল। সে তখন অনেকটা কেঁদেছিল, কিন্তু থামেনি। তার সেই সন্দেহই তার কাছে মূল শক্তিটা হয়। তোমার কাছে ভয়টাকে চিনে রাখো, তার কাছ থেকে কোনো সময় পালিও না। যদি একবার পালিয়ে যাও, তাহলে সারা জীবন পালিয়ে বাঁচতে হবে। যে ভয়টা এখন তোমাকে থামায়, সেই তোমাকে নতুনভাবে তৈরি করবে। তোমার সন্দেহকে কাজে পরিণত করো। যখন এটা ভাবো আমি পারবো না, ঠিক তখনই কাজটা করো। ছোট ছোট পদক্ষেপ নাও, সঙ্গে সঙ্গে এই এক মিনিটের কাজের ভয়টাকে ধ্বংস করো। তোমার নিজের কাছে জয়গুলোকে মনে রাখো, যেটা তুমি আগেও জিতেছ। তুমি এখনও দাঁড়িয়ে আছো, তাহলে এটাই প্রমাণ করে যে তুমি হয়তোবা পড়েছ, কিন্তু এখনও ভাঙ্গনি। একটা সময় আসে যখন এটা বুঝতে পারো ভয়টা আসলে তোমাকে বানাচ্ছিল শক্তিশালী। প্রত্যেকটা ব্যর্থতা তোমার কাছে প্রমাণ নয়, ব্যর্থতা হলো তোমার জন্য প্রশিক্ষণ। প্রকৃতি কাউকে হঠাৎ করে সফল করে না, প্রথমে পরীক্ষা নেয় তুমি আগুনটা সহ্য করতে পারো কিনা। তোমার সন্দেহ, এটাই হলো সেই আগুনটা যেখানে তুমি পুড়বে, কিন্তু হীরার মতো বেরিয়ে আসবে। দুনিয়ার বুকে সবচেয়ে ভয়ঙ্কর মানুষটাকে জানো? যে নিজেকে হারিয়ে আবার নিজেকে খুঁজে পায়। তুমি সেই মানুষটা হতে পারো যদি তুমি নিজের ভেতরে ভয়টাকে হারাতে পারো। যে একবার নিজের সন্দেহকে হারায় তাকে আর কেউ থামাতে পারে না। যার কারণটা হলো তার জয়টা বাইরে নয়, আসল জয়টা তার ভেতরে। তোমার কাছে এখন থেকে প্রতিজ্ঞা নাও, আর কোনো সন্দেহের দাস নয়, সন্দেহের মালিকটা হবে। তুমি হয়তোবা পড়বে, কিন্তু উঠে দাঁড়াবে। তোমার কান্না যদি আসে তাহলে কাঁদো, কিন্তু কখনো তুমি থামবে না। তোমার কাছে পরিস্থিতি যেমনই হোক না কেন, তুমি হয়তোবা ভয়টা পাবে, কিন্তু তারপরও এগিয়ে যাবে তোমার কাছে সর্বোচ্চ শক্তিটা দিয়ে। কারণ তুমি এটা জানো, সন্দেহের আগুন, আর তুমি সেই আগুনের সন্তান। যখন তোমার মাথার ভিতরে শুনতে পারবে তুমি যথেষ্ট না, তখন এটাই শুধু বলবে, তোমাকে ধন্যবাদ জানাই, কারণ এখন আমি আরও শক্তিশালী হব। শোনো ভাই, তোমার ভেতরে কণ্ঠস্বরকে জয় করার সময়টা এখন। যার কারণটা হলো সেই সন্দেহ তোমার ভিতরে আসল শক্তিটা উন্মোচন করবে। তোমার যাত্রায় তোমার আসল শক্তি। তাই এখনই ওঠো, এখনই বদলাও। এটা প্রমাণ করো যে তুমি সেই মানুষ যে নিজের সন্দেহকে তার কাছে বিজয়ে পরিণত করতে পারে। তুমি সেই মানুষ যার কাছে সন্দেহ এখন মাথা নত করে।